ভাই, এটা vs babu bro না? ওকে তো আমি চিনি, ওর বড় একটা ফ্যান আমি। বাবু ভাই, প্লিজ আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা নেন প্লিজ ভাই। বিশ্বাস করেন ভাই, আপনার সাথে অ্যাড হওয়ার আমার অনেক ইচ্ছা ছিল, বাট আজকে যে কোন ভাগ্যে আপনি আমার গ্রুপে, আমি কখনো ভাবতেও পারি নাই।
বিগ ফ্যান টু ভাইয়া, দেখো আমি তোমাকে অ্যাড ফ্রেন্ড পাঠাইছি।
আরে বন্ধু লল, তুই কি এটা সিরিয়াস ভাবছিস? তোর সাথে একটা প্র্যাঙ্ক ছিল, আসলে তোর রিয়াকশনটা দেখার জন্য তোর সাথে প্র্যাঙ্ক করলাম আমরা। আর তুই তো ছাপড়ি টিকটকার, তোর আইডিতে ভিউ আসে না, তুই কেমনে ভাবলি তোর ফ্যান ফলোয়ার থাকবে? ভিডিওতে আগের মতন ভিউ আসে না, আর এখন তোরে কেউ কপি লিঙ্কও করে না, তাহলে তোর ফ্যান ফলোয়ার থাকবে কেমনে আর ভিডিও ভাইরাল হবে কেমনে ক? ছাপড়ি টিকটকার, তুই এসব আশা করিস না, তোর কোনো ফ্যান ফলোয়ার নাই, যা গ্রুপ থেকে বের হ।
বন্ধু, আমি তোর কাছ থেকে এটা আশা করি নাই, এইভাবে অপমান করে কিক না মারলেও পারতি। আসলে খারাপ সময় চলতেছে তো, তাই আমার পাশে এখন কেউ নাই। এই টিকটকে আমার যদি ভালোবাসা মানুষ থাকো, আমার সাথে অ্যাড হতে চাও এবং কি আমার ফলো ব্যাক পেতে চাও, তাহলে এই ভিডিওতে তিনটা করে কপি লিঙ্ক করে কমেন্টে ইউআইডি দিয়ে যাও। যার কপি লিঙ্ক আমি বেশি পাবো তাকে গেমে অ্যাড পাঠাই দিব, তার সাথে ফলো ব্যাক দিব।